ছি আমির আজিজের কবিতা সব মনে রাখা হবে তুমি রাধ লেখো আমরা লিখে যাব চা তুমি কারাবন্দি করো আমরা দেয়াল ভেঙে লিখে যাব তুমি এফআইআর লেখো আমরা লিখো তৈরি আছি তুমি খুন করো আমরা ভূত হয়ে লিখে যাব তোমার হত্যা সমস্ত প্রমাণ তুমি বিচারের নামে কৌতুক লেখো আমরা রাজপথে দেয়ালে লিখে যাব ইনসাফ এত জোরে আওয়াজ তুলব যে বধিরও শুনতে পাবে এত স্পষ্ট করে লিখব অন্ধ পড়তে পারবে তুমি কালো লেখো আমরা লাল গোলাপ লিখবো তুমি জমিনে জুলুম লেখো আমরা আসমানে লিখে সব সব মনে মনে কিছু রাখা হবে। তোমার লাঠ বেটা আর গরিতে নিহত সকল বন্ধুকে মনে রাখবো তাদের স্মৃতিতে ভারী হয়ে থাকবে আমাদের হৃদয় সব মনে রাখবো কিছু মনে জানি তুমি সত্যের মতো মিথ্যা লিখবে আমরা রক্তের বিনিময় সত্য লিখব সব মনে রাখবো সব কিছু মনে রাখবো ধরত দুপুরে মোবাইল টেলিফোন ইন্টারনেট বন্ধ করে সীমিত রাতে পুরো শহরকে বন্দি করে আতঙ্ক অস্ত্র নিয়ে আমার ঘরে ঢুকে পড়ে আমার ছোট্ট জীবন ভেঙে চুড়ে আমার প্রিয়তম সন্তানকে মাঝ রাস্তায় হত্যা করে দল বেধেরির বিচার তোমাদের ভাসতে থাকা মনে রাখবো দিনের বেলা মিষ্টি মিষ্টি কথা বলা সব ঠিক আছে বলে জাবর কাটতে থাকা আর রাতের অন্ধকারে অধিকার ফিরে পেতে মরিয়া মানুষের উপর লাঠি গুলি দিয়ে ছাপিয়ে করা, আমাদের উপর হামলা করে আমাদেরকেই হামলাকারী বলা মনে রাখব আমি আমার হাড়ের মধ্যে লিখ রাখবো তোমার সব নৃশংসতা তুমি আমার আত্মপরিচয়ের প্রমাণ চাও মনে রেখো আমার অস্তিত্বের সব প্রমাণই দেওয়া হবে তোমার শেষ বিশ্বাস পর্যন্ত চলবে এই যুদ্ধ এবং সব কিছু কিভাবে তুমি খন্ড বিখণ্ড করতে চেয়েছি আমরা কিভাবে দেশকে ঐক্যবদ্ধ করেছি তাও মনে থাকবে দুনিয়ায় যখনই কাপুরুষতার কথা উঠবে তোমাকে এই উদাহরণ হিসেবে টানবে মানুষ দুনিয়ায় যখনই জীবনের কথা উঠবে আমাদের স্মরণ করবে মানুষ বলা হবে কিছু লোক ছিল যাদের সংকল্প এবং নীতি লোহার হথিয়ার দিয়েও ভাঙতে পারেনি কেউ কিছু মানুষ ছিল যারা হাল ছাড়েনি এবং তোমাদের মতো বিক্রি হয়নি কিছু লোক ছিল যারা নুহের কালনের পর দাঁড়িয়ে ছিল নিজের মৃত্যু সংবাদ শোনার পরও জীবিত ছিল চোখ হয়তো পলক ফেলতে ভুলে যাবে ভুলে যাবে ঘুরে আসার কথা কিন্তু আমাদের স্বাধীন ধরনের গল্প আমাদের পরাজিত কণ্ঠের প্রতিধ্বনি সব সময় মনে রাখা হবে সব কিছু মনে রাখবো সব কিছু মনে রাখা হবে জন্য অভিশপ্ত হয়ে ওঠে যেন তোমার নাম যাতে তোমার দেহে কালিমা লেখন করা যায় তোমার নাম ও তোমার দেহ ফেরাউনের মতো সংরক্ষণ করা হবে সব মনে রাখবো সব কিছু মনে রাখা হবে